প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানে যে অবস্থায় আছেন সবাইকে মিজান অ্যাগ্রোর পক্ষ থেকে ধন্যবাদ। আজ আপনাদের একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা আদার জাত। এবং দেখেন আমার এই আদার বয়স মাত্র গত এপ্রিলের 5 তারিখে লাগানো শেষ হয়ে গেছে। আজকে আপনার 10 তারিখ, মাত্র 40 দিন। 40 দিন বয়সে আদার গ্রোথ আপনি চিন্তাও করতে পারবেন না। দেখেন, হ্যাঁ, অনেকের আছে 40 দিনে আদা গাজায়, আর আমার দেখেন 40 দিনে আপনার আদার চেহারা দেখেন, প্রত্যেকটা গাছ দেখেন, দেখেন কি মোটা এরকম। হ্যাঁ দেখেন, এই দেখেন অবস্থা। হ্যাঁ দেখেন, এখন আদা বস্তায় আদা করতে গেলে আপনার অনেক বিষয়ের উপরে আপনাকে লক্ষ্য করতে হবে। কারণ দেখেন আমি পূর্ণাঙ্গ দেখাচ্ছি, সবগুলো আমার সেম একই রকম গাজাইছে। দেখেন না প্রত্যেকটা গাছেই দেখেন, হ্যাঁ, এই যে দেখেন তিনটে করে গাজাইছে, এই যে দেখেন কি মোটা হয়ে গেছে। সেটা আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। বস্তায় আদা চাষ করতে গেলে আপনার একটা বস্তা হারভেস্ট করা পর্যন্ত আপনার মিনিমাম 50 থেকে 60 টাকা খরচ হয়। সেক্ষেত্রে আপনি যদি জাত নির্বাচন না করেন, বীজের বিষয়টা জাত নির্বাচন না করলে, এই যে এটা হলো আমার বেডগুলাতেও দেখেন জ্বালাইছে সুন্দর। জাত নির্বাচনটা হলো সবচেয়ে বড় বিষয়। এই যে বেড দেখেন কি সুন্দর, এই যে বেডের, হ্যাঁ এই যে দেখেন আমি দেখাচ্ছি, দেখেন পুরাটাই দেখেন, আমি একদম বা আমার পুরা প্রজেক্ট দেখাচ্ছি, 5000 বস্তার প্রজেক্টেই দেখাচ্ছি আপনাদের। জাত নির্বাচন নিয়ে কথা বলছিলাম, হ্যাঁ, কারণ আপনি একটা দেশি আদার জাত লাগাইলেন, এখানে 500 থেকে 700 গ্রাম আদা হলো। তাহলে 700 গ্রাম আদার দাম 100 টাকা কেজি হলো 70 টাকা। অনেকে ভাববেন যে আমি 70 টাকা 80 টাকা খরচ করে কী লাভ হলো, আমার তো 70 টাকা। এই কারণে অবশ্যই আপনাকে উন্নত জাতকে আপনাকে বেছে নিতে হবে। হ্যাঁ, সেই লক্ষ্যে আমি দেখেন আমার জাতটা হলো থাই, এটা সম্পূর্ণ থাই আদার জাত। দেখেন প্রত্যেকটা গাছের গ্রোথ দেখলে চিন্তাই করতে পারবেন না যেটা 40 দিনের। আমি জাতটাকে বেশি প্রাধান্য দিয়েছি। হ্যাঁ, আমি দেখেন আমার প্রত্যেকটা গাছ কি সুন্দর। হ্যাঁ, আমি পিছন সাইডটা যাচ্ছি, দেখেন, হ্যাঁ আপনার থাই জাত, আমি এটা কিন্তু পুরা থাই জাত। হ্যাঁ, তাহলে থাই জাত আমি হিসাব করেছি, আমার যদি 70 টাকা যদি হ্যাঁ খরচ হয় বা 60 টাকা বা 70 টাকা খরচ হয়, এখানে আল্লাহর রহমত আশা করি যে মিনিমাম হ্যাঁ কমপক্ষে 1 কেজি তো ইনশাল্লাহ এক বস্তায় হবেই, আশা করি 1.5-2 কেজি পর্যন্ত হবে। এখন আমি যদি 1 কেজিরও হিসাব করি, আপনি 100 টাকা কেজিও বিক্রি করা যায়, তাহলে আপনার হ্যাঁ সেই ক্ষেত্রে হচ্ছে তাও বস্তাপতি 30 বা 40 টাকা। আর যদি 1.5 কেজি হয় তাহলে ডাবল লাভ হচ্ছে। এখন দেশি আদা যদি আপনি আবাদ করে যদি বেশি লাভ করতে চান, হ্যাঁ, তাহলে তো হবে না। এই জন্য জাত নির্বাচন করাটাই মূলত। এই দেখেন, হ্যাঁ, কি সুন্দর গ্রোথের অবস্থা দেখেন, প্রত্যেকটা গাছ কেউ চিন্তাও করতে পারবে না যেটা আমার 40 দিনের গাছ। হ্যাঁ হ্যাঁ, সেটাই। আমি গতকালকে এগুলোকে কীটনাশক ইউজ করেছি প্রথমবারের মতো, যাতে হলুদ পচন না ধরে, হ্যাঁ, আবার পোকামাকড় আক্রমণ না হয়। আমি গতকালকে একটা ভিডিও আপলোড করেছি। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার দেখেন পূর্ণাঙ্গ ভিডিওটা আবার দিচ্ছি আমার ইয়েতে, আপনারা খেয়াল করবেন। যে দেখেন আমার পুরা, হয়তো ভাববেন যে খালি এক জায়গাতে একটা দুইটা গাছ, না, দেখেন এই যে ছায়ার মধ্যে যে আমার ইয়ে সুপারি বাগান, তারপরেও এই গাছের গ্রোথ আপনি চিন্তা করতে পারবেন না। দেখেন এই দেখেন গ্রোথ প্রত্যেকটা গাছে দেখেন। হ্যাঁ, ইনশাল্লাহ আপনাদের কোনো কিছু জানার থাকলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমার নাম্বার 01713564915। হ্যাঁ, অবশ্যই আপনারা জাত এবং টা নির্বাচন বেশি করবেন ইনশাল্লাহ। আমি একে শেষ পর্যন্ত কি পরিমাণ আমি ফলন পাই সেটাকে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমি ওই যে আবার বলছিলাম যে আমার কিছু আদা ইয়েতে করা আছে, আপনার গর্ত পদ্ধতি। এই দেখেন আমি দূর থেকেই দেখাচ্ছি, এই যেগুলা গর্ত করা, এই যে গর্ত, হ্যাঁ, এই যে দেখেন আমি আর ওখানে নিলাম, দেখেন ওখানে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।